ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে কোনো ভূমিকা নেই আমেরিকার। বিরতির ঠিক 9 দিনের মাথায় বড় খোলসা করলেন দেশের বিদেশ সচিব বিক্রম মিস্রি। সোমবার শশী থারুর নেতৃত্বাধীন সংসদীয় কমিটিকে এমনটাই জানিয়েছেন তিনি। পাশাপাশি সংঘর্ষ বিরতির সম্পূর্ণ সিদ্ধান্তটাই যে ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক আলোচনার পর নেওয়া, তাও স্বীকার করেছেন তিনি। এদিন মোট 2 ঘন্টা ধরে চলে বৈঠক, যেখানে সংঘর্ষ বিরতির থেকে পরমাণু হুঁশিয়ারি নানা প্রসঙ্গে প্রশ্ন তুলে সংসদীয় কমিটি। সূত্রের খবর, এক সদস্য মিশ্রিকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, তার মধ্যস্থতায় সংঘর্ষ বিরতি হয়েছে বলে সারা বিশ্বে যখন ঢাক পেটাচ্ছিলেন ট্রাম্প, সেই সময় কেন চুপ ছিল ভারত? এর উত্তরে সত্যিটা প্রকাশ্যে আনলেন বিদেশ সচিব বিক্রম মিস্রি। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কোনো সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে কেন এতদিন চুপ ছিল ভারত, সে প্রসঙ্গে মুখ খোলেন না তিনি। পাশাপাশি পাকিস্তানের দিক থেকে কোনো পরমাণু হুঁশিয়ারি এসেছিল কিনা, সেই নিয়ে প্রশ্ন উঠে বৈঠকে। সাম্প্রতিককালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেছিলেন, ভারত কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল সহ্য করবে না। কিন্তু এই পরমাণু হুঁশিয়ারি কবে এলো, এই নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল প্রত্যেকের মনে। পিটিআই সূত্রে খবর, এই দিনের বৈঠকে বিক্রম মিস্রি জানিয়েছেন, পাকিস্তানের দিক থেকে কোনো পরমাণু হামলার হুমকি ছিল না। গোটা সংঘর্ষ পর্বে শুধুই প্রচলিত অস্ত্রের ব্যবহার হয়েছে। তবে এই কমিটির আলোচনার বিষয়ে সরকারের তরফে কোনো বিবৃতি আসেনি। Bureau report, R news.